বন্ধুরা, আমি আছি আফ্রিকার ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র মরিশাস থেকে। আজকে আপনাদের সাথে মরিশাসের কিছু সুযোগ সুবিধা নিয়ে কথা বলবো, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মরিশাস কিন্তু আফ্রিকার একটি দেশ এবং খুবই ক্ষুদ্র এবং ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র, যেখানে প্রতিদিন হাজার হাজার বিদেশি পর্যটক শুধুমাত্র এই মরিশাসের সৌন্দর্যকে উপভোগ করতে আসেন। শুনেছি কোনো এক বিদেশি কবি নাকি মরিশাসের সৌন্দর্যের বর্ণনা ঠিক এভাবেই দিয়েছেন যে ঈশ্বর সর্বপ্রথম মরিশাসকে সৃষ্টি করেছেন স্বর্গের নকশা হিসাবে। যদিও এটা একটা খুব আবেগের কথা ছিল, তবে মরিশাস দেশটা অনেক সুন্দর সত্যি। এখানে যে না আসবে সেটা আসলে তাকে বলে কখনো বোঝানো যাবে না। যাই হোক, এবার আসি আমাদের প্রবাসীদের জন্য মরিশাস দেশটাকে কেমন, আমাদের জন্য কি কি সুবিধা আছে। তো বলে নেই, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো দেখুন, মরিশাসের প্রথম সুবিধা যেটা হচ্ছে, এখানকার স্থানীয়দের মানে মরিশাস দেশের মানুষের যে বেসিক স্যালারিটা, আমাদেরও ঠিক তাই আমাদের বেসিক স্যালারিটা। তবে তারপর আরেকটা জিনিস হচ্ছে, এদেশের মানুষ প্রতি মাসে সরকার থেকে একটা ভাতা পায়। তো সেই ভাতাটা আমরাও প্রত্যেকটা মরিশাস প্রবাসী যারা আছেন সবাই এই ভাতাটা সরকার থেকে আমরাও পাই। তারপর দেখেন, অন্যান্য দেশে বাহিরে চলাফেরা করার জন্য আপনার আইডি কার্ড বা আকামা, যে দেশে যাই বলুক না কেন, পাসপোর্ট, অনেক কিছু হয়তো এক এক দেশে এক এক নিয়ম সেটা লাগে, কিন্তু মরিশাস দেশে আসলে আপনি বাহিরে চলতে আপনি দিন রাত চব্বিশ ঘন্টা চলতে পারেন, সেখানে কোনো কিছুর দরকার নাই। আপনি নির্দ্বিধায় আপনি যেখানে খুশি সেখানে যেতে পারেন, একদম আপনার নিজের দেশের চাইতেও সেফ। এই জন্য আসলে মরিশাস দেশটা সবার কাছে এত ভালো লাগে এবং এখান থেকে আসলে যে একবার আসে সহজে কেউ যেতে চায় না, যদি না পারিবারিক কোনো সমস্যা থাকে, আসলে সহজে যেতে চায় না। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন।